ভালোবাসার কারণে যারা আত্মহত্যা করতে যায়, আজকের কথাগুলো তাদের জন্যই। এমন অনেক ঘটনা আছে যেখানে একটি মানুষ তার ভালোবাসার মানুষটিকে কাছে পায়নি বলে অলরেডি আত্মহত্যা করে ফেলেছে। আবার এমনও অনেক ঘটনা আছে যেখানে একটি সম্পর্ককে পরিবার থেকে মেনে নেয়নি বলে দুজনে একসাথে আত্মহত্যা করেছে। আবার এমনও অনেক ঘটনা আছে যেখানে একটি মানুষ আত্মহত্যা করতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে কেউ না কেউ এসে সেই মানুষটিকে বাঁচিয়ে তুলেছে। আমরা শুনি তো, আমরা দেখি তো এমন অনেক ঘটনা। তো আজকে সেই নিয়েই কিছু কথা বলি। তুমি হয়তো আমাকে বলবে, দিদিভাই, একটা সম্পর্ক অনেক দিন ধরে চলার পর পরিবার থেকে যদি মেনে না নেয়, কতটা কষ্ট লাগে সেটা তুমি বুঝবে কিভাবে? একটি মানুষ দিনের পর দিন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যদি একটি মানুষকে ঠকিয়ে যায়, তখন কি হয় সেটা তুমি বুঝবে কিভাবে? একজনকে ভালোবাসলে তাকে কাছে না পেলে কতটা কষ্ট লাগে তুমি সেটা বুঝবে কিভাবে? ওকে, আমি মানছি, আমি হয়তো বুঝবো না, কিন্তু তোমার জীবনটা তো একটাই। তুমি মরে গেলে আবার কবে জন্মগ্রহণ করবে এর কোনো গ্যারেন্টি নেই। আত্মহত্যা করলে সহজেই জন্ম হয় না, কথা আছে, এটা আমরা জানি। কিন্তু সেখানে গিয়ে ভূত হয়েও তো তুমি তরপাবে, ভগবান তোমাকে সাহায্য করবে না। আর এই কারণেই বলা হয় আত্মহত্যা করা মহাপাপ, অপরাধ। আমরা কেউ বাঁচব না, আমরা কেউ অমর হব না, একদিন না একদিন আমাদের প্রত্যেকেই উপরে চলে যেতে হবে। কোথায় যাব, ঈশ্বরের চরণে নাকি নরকে, সেটা আমরা জানি না, ওটা কর্মফল, কর্মফলের উপর নির্ভর করছে। কিন্তু জীবনটা যখন একটা পেয়েছো, ভগবানকে অসংখ্য ধন্যবাদ দাও যে তুমি আমাকে মানুষ রূপে পৃথিবীতে পাঠিয়েছ। মৃত্যুবরণ করো না, আত্মহত্যা করা মহাপাপ। একটি মানুষ, যে মানুষটা তোমাকে ঠকিয়েছে, দিনের পর দিন মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, ভুল তো ওই মানুষটার ছিল, তোমার তো নয়। তাহলে তুমি ওই একটি মানুষের জন্য নিজের জীবনটাকে শেষ করে দেবে? বোকামি ছাড়া কিছু নয়। হয়তো পরে গিয়ে মৃত্যুর পর আফসোস করবে, হায় রে আমি কেন মরতে গেলাম। তো ওই আফসোসটা যেন করতে না হয়।
আচ্ছা বলো তো বন্ধু, এই পৃথিবীতে তুমি এসেছো শুধুমাত্র কি প্রেম বা ভালোবাসার জন্য? আমি মানছি একটা সম্পর্কের মূল্য অনেক, একটা সম্পর্ক ভালো হলে আমাদের জীবনে অনেক কিছুকে ভালো লাগে, ঠিক কথা এটা। কিন্তু শুধুমাত্র কি প্রেম বা ভালোবাসার জন্য? প্রেম বা ভালোবাসা ছাড়া আর কিছু নেই পৃথিবীতে বেঁচে থাকার মতন? এমন অনেক মানুষ এখনও আছেন যাদের কাছের মানুষটি তাকে ছেড়ে চলে গেছে, অনেকগুলো বছর পার হয়ে গেছে, বিয়ে পর্যন্ত করেনি, তারাও বেঁচে রয়েছে তাদের ভালো লাগার জিনিসগুলোকে আঁকড়ে ধরে। তাহলে তুমি কেন পারবে না? দেখো, এমন কোনো কাজ করে বসো না যাতে করে একটা সময় পর আফসোস করতে হয়। তোমার জীবনটা অনেক সুন্দর, তুমি একটা কষ্ট পেয়েছো ঠিক, আমি মানছি, কিন্তু আরও অনেক কিছু আছে ভালো অ্যাচিভ করার মতন। তো যখন একটা সময় অনেক ভালো কিছু অ্যাচিভ করবে, তখন তুমি আফসোস করবে যে ইস, আমি কী করতে যাচ্ছিলাম, ওই দিন যদি আত্মহত্যা করে ফেলতাম তাহলে আজকে এত সুন্দর জিনিসটাকে আমি অ্যাচিভ করতে পারতাম, এত আনন্দ খুশি আমি পেতাম। তো ওই আফসোসটা যেন করতে না হয়। একটি মানুষের জন্য নিজেকে শেষ করে দিয়ে কোনো লাভ নেই। তুমি রবীন্দ্রনাথ বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নও যে মহান কিছু করে যাচ্ছ, তুমি মরে যাওয়ার পরেও তোমাকে মানুষ মনে রাখবে। কেউ মনে রাখবে না, এই দুনিয়া স্বার্থের দুনিয়া, কেউ তোমাকে মনে রাখবে না। আজকে তুমি মরে যাবে, খুব বেশি হলে তোমার মা বাবা তোমাকে মনে রাখবে কিছু বছর। সময়ের সাথে সাথে সব মানুষ তোমাকে ভুলে যাবে। তোমাদের বাড়ির দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবিগুলো দেখো তো, কি মনে হয়? ওরা তো কবে উপরে চলে গেছে, ওদেরকে কে মনে রেখেছে? ওদের জন্য কি সব কিছুটা থেমে আছে? কারোর জন্য সময় থেমে থাকে না, কারোর জন্য সময় থেমে থাকে না। সময় একটু একটু করে পেরিয়ে যাবে। প্রত্যেকটা ঘটনাকে মানুষ ধীরে ধীরে ভুলে যাবে। এটাই ফ্যাক্ট, এটাই বাস্তব, এটাই রিয়ালিটি। তো রিয়ালিটিটাকে মানতে শেখো। কষ্ট পেলাম, দুম করে মাথায় রাগ এলো, আমি আর বাঁচবো না বলে নিজেকে শেষ করে দিলাম, এটা কোনো সব সমস্যার সমাধান হতে পারে না। একবার ভাবো তো, ভাবো না, একটি মানুষ যাকে আমি অনেকটা ভালোবেসেছিলাম, ঠিক কথা, আমি তাকে নিয়ে অনেক কিছু প্ল্যান করেছিলাম, তো সে আমার জীবনে আসেনি, হতেই পারে আসেনি, আমি কষ্ট পাবো ঠিক, কিন্তু ওর জন্য আমাকে পৃথিবী থেকে চলে যেতে হবে।
কেন রে ভাই, ওই মানুষটা ছাড়া তোমার জীবনে ভালো কিছু নাই? অনেক কিছু আছে। তুমি একটু ভালোভাবে লক্ষ্য করো, ভালোভাবে দেখো, তোমার চোখের সামনে অনেক কিছু ভালো জিনিস আছে, তুমি সেগুলোকে দেখতে পারছো না। তুমি দেখছো শুধু ওই একটি মানুষকেই, ওর জন্যই বোধহয় আমি বেঁচে আছি, ওকে না পেলেই বোধহয় আমি মরে যাব। এই চিন্তাভাবনাগুলো মাথা থেকে একটু হাঁটাও। কষ্ট দুঃখ সবারই হয়। একটা রিলেশনশিপ নষ্ট হয়ে গেল মানে তোমার জীবনে ভালো কেউ আসবে না এমনটাও তো নয়। তাহলে একটু ধৈর্য রাখো না। কষ্ট হলে বলে নিজেকে শেষ করে দেবে, এটা কেমন পাগলামো? কি মহান কাজ করে গেল। অনেকে মনে করে ওর বাবা ও মরে গেল ওর জন্য, আহারে। এসব ইমোশনাল ব্যাপারগুলোকে না আমার একদম পছন্দ না। ইমোশনালি হয়ে কী লাভ? একজন মারা গেল, আমি তাকে দেখে উহু করলাম। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। জীবনটা একটাই ভগবান দিয়েছেন, পরের জন্মে তুমি কি হবে না হবে এত কিছু ভেবে লাভ নেই। এই জীবনটাকে ভালোভাবে কাটাও, ভালোভাবে বাঁচো। সম্পর্কের জন্য বা কোনো কিছুর জন্য নিজেকে শেষ করে দিও না। ভালো থাকবে।